অনেকেই বলে যে দেখা যাচ্ছে সংযুক্ত আরব আমিরাতে ক্লিনারের কাজ, কনস্ট্রাকশনের কাজ, ম্যাশন, প্লাম্বার, এটা সেইটা বিভিন্ন কাজের অপরচুনিটির কথা বলে। এই যে দুবাইয়ের ভিসা বন্ধ, বিশেষ করে লেবার ফাংশনের যে ভিসাগুলো বন্ধ আছে বাংলাদেশের জন্য, দুবাইয়ের ভিসা এক কথা শেষ বন্ধ। তো তারপরও যে বিভিন্ন কাজের কথাগুলো বলা হয়, সেই ক্ষেত্রে এগুলো কোন ভিসা এই সম্পর্কে কিন্তু আমি বলছি, বিভিন্ন ভিডিওতে বলছি। তো আজকে তবুও এই যে যেই সব ভিসাগুলো খোলা আছে সেই সম্পর্কে আলোচনা হবে। এবং কি অনেক আপুরা বা অনেক ভাইয়ারা আমাদেরকে মেসেজ করেন যে ভাই দুবাই ফ্যামিলি ভিসা সম্পর্কে কিছু তথ্য দেন, যে আপডেট দেন, কি আশা বিষয়। অনেকের কমেন্টসে রিপ্লাই বলে দিই, তবু আজকের ভিডিওতে সংক্ষিপ্ত আকারে বলে দিব। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মেহেদী হাসান। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে ওয়ার্ল্ড ওয়াইড চ্যানেলে স্বাগতম। তো ভাই ব্রাদার, প্রথমে আপনাদেরকে ফ্যামিলি ভিসার কথাটা বলে একটু ঠান্ডা করে দিই। ফ্যামিলি ভিসার কোনো আপডেট নাই, ফ্যামিলি ভিসা বন্ধ আছে। বাংলাদেশিদের জন্য ফ্যামিলি ভিসার ব্যাপারটা খুবই ভালো ছিল। যেরকম অনেকে ফ্যামিলি ভিসা বলতে কি, অনেকে ফ্যামিলি ভিসা নিত, আবার অনেকে অনেকের স্ত্রীকে ফ্যামিলি ভিসা নিত না। এরকম একটা ব্যাপার আমি বলে দিই যে এরকম অনেকের স্ত্রীকে অনেকে ওই ফ্রি ভিসা কোয়ালিটিতে ওয়ার্ক পারমিটে নিত, দুই বছরের ভিসাটা থাকতো, দুইটা বছর মনে করেন যে স্ত্রীর নিজের কাছে রাখতো, ঠিক আছে। এই সিস্টেমটা ছিল, এই সিস্টেম অনেকে দুবাইতে নিত। তো সেই লেবার ফাংশনটাই তো বন্ধ আছে। আর এই সিস্টেমটা বন্ধ হওয়ার পরে দেখা যায় স্ত্রীদের নেওয়া সমস্যা হয়ে দাঁড়াইতেছে, যারা যাদের ফ্যামিলি নিতে চায় আর কি, স্ত্রী সন্তান, ঠিক আছে। সন্তানদের ক্ষেত্রে ফ্যামিলি বিষয় অ্যাপ্লাই করতো, স্ত্রীর ক্ষেত্রে স্ত্রীর দেখা যায় যদি সন্তান না থাকতো তাহলে আবার স্ত্রীর এই কাজের বিষয় নিত, কাজের বিষয় নিয়ে তারপর দেখা যায় পাসপোর্ট নিজের কাছে থাকতো, ফ্রি ভিসার মতো থাকতো, নিজের স্বামীর কাছে থাকতো আর কি। এরকমভাবে অনেকের আগে সংযুক্ত আরব আমিরাতে নেওয়া হইতো। তো এখন যেটা মূল কথা সেটা হচ্ছে কি যে কনস্ট্রাকশন, তারপর হচ্ছে আপনার ক্লিনার, এরকম আমরা অ্যাড দেখতেছি সংযুক্ত আরব আমিরাতের ভিসা। তো এগুলা কি, মানে এটা কেন দুবাইয়ের ভিসা খুব বন্ধ, লেবার ভিসা বন্ধ, তাহলে এই ভিসাগুলো কীভাবে খোলা, কি আসা বিষয়? এটা আমি আগেও বলছি, এখনও বলতেছি। এগুলো হচ্ছে ফ্রি জোন ভিসা, ফ্রি এরিয়ার ভিসা। আমি এই সম্পর্কে অনেক ভিডিও দিয়েছি এবং কি বাংলা ভাষাভাষীর ভিতরে আমি প্রথম ইউটিউবার, আমার একটি চ্যানেল রয়েছে ব্যাপারী মেহেদী অফিসিয়াল নামে, অনেক আগে আমি এই ফ্রি জোন ভিসার বিস্তারিত বুঝিয়ে দিয়েছি, ঠিক আছে। ফ্রি জোন ভিসাটা আসলে কি? তো সর্বোপরি কথা হচ্ছে কি যে এগুলো হচ্ছে ফ্রি জোন কোয়ালিটির ভিসা। এইসব ভিসাতে আগে জীবনও মানুষ যায় নাই, মানে খুঁটানিটা দেখে নেই, ঠিক আছে। আসলে এই দুবাইয়ের ভিসাগুলো বন্ধ থাকার কারণে এই ফ্রি জোন ভিসার প্রতি মানুষ আকৃষ্ট হয়েছে। এইসব ফ্রি জোন কোম্পানির ভিসাতে আগে মানুষ যেতে চাইতো না বা জানতো না। তো যাই হোক, এখন বিষয়টা হচ্ছে কি এই ধরনের যে ভিসাগুলো আছে এগুলা কোনো সময় বন্ধ থাকে না, এগুলা খোলা বা মানে স্লোলি প্রসেসিং বা ডেলিগেট কর্তৃক ইন্টারভিউর মাধ্যমে হয়েই এসে, এগুলার সাবজেক্টটা আমি বলতে চাইতেছি না। তো আমি যেটা বলতে চাচ্ছি যেটা হচ্ছে লাইসেন্স কর্তৃক দেখা যাচ্ছে যে অনেক বাংলাদেশি ভাইদের লাইসেন্সের উপরে যে ভিসাটা হতো লেবার ফাংশনের, বিভিন্ন দোকানপাট, রেস্টুরেন্ট বা বিভিন্ন দেখা যায় যে আপনার ওইখানে অনেক কফিল আছে যাদের মাধ্যমে ভিসা হইতো, লেবার ভিসা নেওয়ার পরে তারা আপনার ইমারত আইডি করে দিত, আপনি ফ্রি ভিসার মতো থাকতেন। এই সব কিসিমের যে ভিসাটা রয়েছে এটা কিন্তু সংযুক্ত আরব আমিরাতে বন্ধ। সেই ক্ষেত্রে এইসব প্রসঙ্গে কারোর সাথে টাকা পয়সা অর্থ লেনদেন করতে যাবেন না, তাহলে আপনি প্রতারণায় পড়বেন। তো দর্শক, আশা করি আমার এই কথাগুলো আপনারা বুঝতে পারছেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনাই করি।